আসসালামু আলাইকুম, পেনসিলভেনিয়া বাংলা নিউজের পক্ষ থেকে আমি নাজমুল হাসান বাবু সবাইকে আরেকটি লাইভে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পেনসিলভেনিয়ার আপার ডার্বির অত্যন্ত প্রসিদ্ধ একটি রেস্টুরেন্ট লবঙ্গ রেস্টুরেন্টের সামনে। তো লবঙ্গ রেস্টুরেন্টে আজকে দুটি নতুন রেসিপি তারা করেছেন, একটি হচ্ছে স্পেশাল কাচ্চি বিরিয়ানি আর একটা হচ্ছে স্পেশাল রোস্ট। তো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে লবঙ্গ রেস্টুরেন্টের যে কাচ্চি, স্পেশাল যে কাচ্চি, সেই কাচ্চিটার লুকটা কীরকম এবং খেতে কীরকম হয়েছে, আর যে রোস্ট তারা করেছেন সেটার অবস্থা কি। তো চলুন যাই, আমরা একটু ভিতরে যাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আজকে যে লবঙ্গ রেস্টুরেন্টের যে স্পেশাল যে তাদের যে ডিশ, সেটা আসলে তারা কেমন হয়েছে এবং তারা কেমন করছেন। তো ইতিমধ্যে বেশ কয়েকবার আমরা লবঙ্গ রেস্টুরেন্টের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো আজকে যেহেতু ওনারা স্পেশাল একটি ডিশ তৈরি করেছেন কাচ্চি বিরিয়ানি, তো আমরা সেই কাচ্চি বিরিয়ানিটি দেখানোর চেষ্টা করেছি। আমরা কিন্তু ইতিমধ্যে যে লবঙ্গ রেস্টুরেন্টের যে কিচেন, আমরা সেই জায়গায় চলে এসেছি। আমাদের সাথে আমাদের লবঙ্গ রেস্টুরেন্টের যে ওনার জাফর ভাই আছেন। তো আমরা যদি একটু আমরা কাচ্চি বিরিয়ানির দিকে আমরা একটু যাই, লবঙ্গ রেস্টুরেন্টের যে আজকে যে স্পেশাল কাচ্চি বিরিয়ানি, এই মানে অন্যরকম একদম ইয়ামি, মানে পেনসিলভেনিয়ার আপার ডার্বিতে মনে হয় যে লবঙ্গ রেস্টুরেন্ট ছাড়া এরকম কাচ্চি কখনো আর কেউ করতে পারবে না। আমরা এই জায়গায় দেখছি যে স্পেশাল যে রোস্ট সেটাও আছে। তো আমরা প্রধানত আজকের মূল আকর্ষণ যেটা কাচ্চি বিরিয়ানি, এটা এই আমাদের অনেকেরই পছন্দ। আমরা অনেক সময় আমরা নিউ ইয়র্কে গিয়ে এই কাচ্চি বিরিয়ানিটা খাই, আমরা সবাই কিন্তু কাচ্চি অনেক পছন্দ করি। তো আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাই কেমন আছেন? এবং আপনিই তো এই কাচ্চিটা রান্না করেছেন না? তো কাচ্চিটা যদি আমাদের দর্শকরা খায় কেমন উপভোগ করবে?
আপনারাই, আমি খুশি, আপনারা খাইবেন, আপনারা খাইয়ে যদি খুশি থাকেন এটাই আমি সবচেয়ে বড় পাওয়ার আমার।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাই যে নিউ ইয়র্কে যে আমরা অনেক রেস্টুরেন্টে কাচ্চি খাই, তো সেই কাচ্চির সাথে এটা যদি কম্পেয়ার করে এটা কি বেটার হবে না খারাপ হবে?
আমি এরকম এটা আপনাদের উপর নির্ভর করবে, আপনাদের উপর নির্ভর করবে।
হ্যাঁ,
ইনশাআল্লাহ আপনারা খাবেন বেটার ইনশাআল্লাহ।
খেয়ে হ্যাঁ
যে আপনি জায়গাটার জায়গার নাম জানো কি, ফিলাডেলফিয়া, আশা করি এর চেয়ে সবচেয়ে ভালো হবে ইনশাআল্লাহ।
ফিলাডেলফিয়া।
আচ্ছা, উনি যিনি রান্না করেছেন, কুক করেছেন, উনি বলছেন যে ফিলাডেলফিয়ায় এই কাচ্চি এর চেয়ে ভালো কাচ্চি আর হবে না ইনশাল্লাহ, উনি এটা প্রাউড করে বলছেন। তো আমরা একটু লবঙ্গ রেস্টুরেন্টে যে ওনার জাফর ভাইয়ের সাথে একটু কথা বলি। জাফর ভাই, আমরা কিন্তু এই কাচ্চি খেতে আমরা নিউ ইয়র্কে যেতে হয়, এখন আমরা আপনার এই রেস্টুরেন্টে কিন্তু কাচ্চি কাচ্চি খেতে পারবো ইনশাল্লাহ আশা করি, এবং অত্যন্ত চমৎকার একটা কাচ্চি। তো আপনি যদি সার্বিক একটু বলতেন যে
ভাই, আমার অনেক চেষ্টা ছিল কাচ্চি, অথেন্টিক কাচ্চি ফিলাডেলফিয়া বাসীকে খাওয়ানোর জন্য, আপার ডার্বিবাসীকে অনেক চেষ্টা করছি, অনেক শেফ আসছে। তা আমি মনে হয় যে আমার এই কাচ্চিটা এখন বেস্ট। আপনারা ট্রাই করবেন এবং আপনারা জানাবেন যে কাচ্চিটা কেমন, এবং অথেন্টিক উপায়ে আমি রান্না করছি এই কাচ্চিটা।
সবাই আসবেন ইনশাল্লাহ, টেস্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আপনাদেরকে ভালো খাওয়ানোর জন্যই লবঙ্গ রেস্টুরেন্ট, ঢাকা ক্লাব, সবাই আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ জাফর ভাইকে।
ধন্যবাদ।
তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে অত্যন্ত চমৎকার একটা কাচ্চি। চলুন আমরা একটু ট্রাই করে দেখি যে এখানে তো রোস্টও আছে, চিকেন রোস্ট আছে, অত্যন্ত চমৎকার একটা লুক। আপনারা যদি চিকেন রোস্টটা দেখেন, সাথে কাচ্চিটা। আচ্ছা ভাই একটু হ্যাঁ একটু যদি দেখান একটা রোস্ট তুলে। আপনার সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে চিকেন রোস্টের চমৎকার ফ্রাইও অনেক সুন্দর ফ্রাই হয়েছে এবং এটার কালার সহ না অনেক। তো দর্শক চলুন আমরা একটু টেস্ট করি। জাফর ভাই একটা ছোট্ট একটা আমাদের প্লেট দেন, আমরা একটু টেস্ট করে দর্শকদের জানাই। না জাহিদ ভাই চলেন আমরা, জাহিদ ভাই আমরা একটু দেখি যে আসলে কেমন হয়েছে। এবং আজকে খাবার মানে আমরা কখনো খাবার রিভিউ করিনি, তা আজকে একটু খাবার রিভিউ করি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে লবঙ্গ রেস্টুরেন্টের যে ডেকোরেশন এবং সার্বিক যে সবকিছু, তো অনেক চমৎকার কিন্তু একটা পরিবেশ। আপনারা পরিবার নিয়ে যদি এখানে আসেন, আসলে কিন্তু যে কেউই অত্যন্ত চমৎকারভাবে এখানে আপনারা ফ্যামিলি নিয়ে বসে খেতে পারবেন। তো আপনাদেরকে আমি আসলে বিরিয়ানি, তেহারি এই টাইপের জিনিসগুলো আমার খুবই পছন্দ। আমি কখনো রিভিউ দেই না, যেহেতু লবঙ্গ রেস্টুরেন্টে আজকে প্রথমবারের মতো ওনারা যে স্পেশাল যে কাচ্চি বিরিয়ানি সেটা তৈরি করেছেন, তো সেটা একটু খেয়ে আপনাদের বলার চেষ্টা করছি যে আসলে আমি যে নিউ ইয়র্কে বিভিন্ন জ্যাকসন হাইটে, ব্রুকলিনে, জ্যামাইকাতে, তারপর ব্রঙ্কসে যে খলিল বিরিয়ানি সেই জায়গায়ও খেয়েছি। তো সব কিছু বিবেচনা করে যদি একটু রিভিউ দেই যে ওনাদের বিরিয়ানিটা কীরকম হয়েছে আর আজকের যে এই বিরিয়ানিটা কীরকম আর কি, তা আমি একটু টেস্ট করে দেখি। এটার যে স্মেল এবং যে স্বাদ, এটা কিন্তু অনন্য, ঠিক আছে। আমি যে খলিল বিরিয়ানি খেয়েছি এবং জ্যাকসন হাইটে প্রিমিয়াম সুইটস সহ অন্যান্য জায়গায় খেয়েছি, সব কিছু বিবেচনা এটা অতুলনীয়। আমরা পেনসিলভেনিয়ার আপার ডার্বিতে যারা আছি বা ফিলাডেলফিয়া আছি, নর্থ ইস্ট ফিলি, বেনসালামে আছি, ল্যান্সডেলে আছি যারা, আমাদের আর কষ্ট করে নিউ ইয়র্কে যেতে হবে না। আমরা এখন থেকে লবঙ্গ রেস্টুরেন্টে আসলেই আমরা অন্ততপক্ষে কাচ্চি বিরিয়ানিটা মন ভরে পেট ভরে খেতে পারবো, এটা আমি আমার দৃঢ় বিশ্বাস। কারণ আমি খেয়েছিও ইতিমধ্যে, আপনারা দেখেছেন যে আরেকটু খেয়ে আপনাদের দেখাই। যদি মাংসটা আমরা একটু দেখি যে আপনারা দেখেন যে চামিচ দিয়ে কিন্তু ধরার সাথে সাথে কিন্তু মাংসটা কেটে গেছে, মানে মাংসটা কিন্তু ছিন্ন বিচ্ছিন্ন না, পুরো আস্ত একটা মাংস, কিন্তু খুব চমৎকার এবং কুকটা খুব সুন্দর হয়েছে যে সহসায় এটা খুলে আসে।
অসম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা পেনসিলভেনিয়া বাংলা নিউজ ফলো করেন, আমরা আশা করি যে আপনারা লবঙ্গ রেস্টুরেন্টে আসবেন, এসে আপনাদের পরিবার নিয়ে এই কাচ্চি বিরিয়ানি, রোস্ট সহ লবঙ্গ রেস্টুরেন্টের যে ডিশগুলো আছে সেগুলো আপনারা উপভোগ করবেন। এবং বাংলাদেশি কমিউনিটি এই যে নতুন নতুন গড়ে ওঠা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, যে বিভিন্ন রেস্টুরেন্টগুলো আছে, এগুলোকে আপনারা সাপোর্ট করবেন। তাহলে আমাদের আর কষ্ট করে নিউ ইয়র্কে যেতে হবে না, আমরা এখানে বসেই সুস্বাদু খাবার পাবো বলে সেটা আমার দৃঢ় বিশ্বাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, লবঙ্গ রেস্টুরেন্টকে সাপোর্ট করবেন এবং আপনাদের পরিবার নিয়ে এখানে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।